যারাই মুসলিম উম্মাকে আঘাত করবে তারাই আক্রান্ত হবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত হাজিরিন, স্পষ্ট জানিয়ে দিতে চাই, 99% বাংলাদেশে এখন মুসলমানের সংখ্যা। আর এই মুসলমানের সংখ্যালঘু এত থাকা আছে, এত জানে, তারপরেও ইসকন নামের এক সন্ত্রাস, ইসকন নামের এক সন্ত্রাস আমাদের চট্টগ্রাম এক আইনজীবীকে হত্যা করেছে। সেই ইসকন এমন এক সংগঠন, আমাদের মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে চক্রান্ত করে তাদেরকে বলে, আমরা মুসলমান হব যদি তুমি আমাকে ভালোবাসো, যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে আমি মুসলমান হব। এইভাবে মিথ্যা অপবাদ দিয়ে মুসলমানকে হরণ করতেছে, মুসলমানকে হয়রানি করতেছে। এইভাবে কিছুদিন যাওয়ার পর ওই মুসলিম নারীকে প্রেগনেন্ট করে তারা ফেলে চলে যাচ্ছে। ঠিক কিনা বলে মুসলমান? সম্মানিত হাজিরিন, আজকে আমাদের এখন সময় হয়েছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এক হয়ে কাজ করার এখনই আমাদের সময়। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আসুন আমরা কোরআনী রাষ্ট্র কায়েম করি। এই দেশের ভিত্তি কিভাবে কোরআনী আইন চালু করা যায়, এরকম ব্যবস্থা যদি আমরা না নেই তাহলে এই ব্যবস্থা কে নেবে বলেন? সম্মানিত হাজিরিন, পেপার পত্রিকা পড়া যাবে না, সংবাদ পড়া যাবে না, টিভি দেখা যাবে না, খবরাখবর পড়া যাবে না। আমিয়া, তুমি খবর পড়ো না, তুমি চ্যানেল দেখো না, পেপার বুদ্ধি খ্রিস্টান নাসারারা হেডলাইন পইরা খবর পইরা দেশ বিদেশের সব তথ্য লয়ে লইছে, আর তোমরা মুসলমান পিছনে পড়ে রইছ। আর টিভি দেখবা না, খবর পড়বা না। আর এখন প্রত্যেকের ঘরে ঘরে নয়, জনে জনে পকেটে পকেটে একটা করে টিভি, একটা করে মোবাইল, একটা করে ইন্টারনেট, একটা করে ইউটিউব, একটা করে ফেসবুক আছে না নাই? ঢুকাইছে কেডা? মামুরা। এর জন্য সম্মানিত হাজিরিন, সাবধান হয়ে যাও, চোখ কান খোলা রাখো, চোখ কান খোলা রাখো। এখন তসবি নিয়া খালি আল্লাহ আল্লাহ জপ্পা, রুমাল সামনে দিয়ে তিনা ঝুলাইয়া চুপ করে বয়ে থাকবা। আরে ও অসুবিধা নাই, আরে যা করে আল্লাহ, যা করে আল্লাহ। মিয়া, তাহলে যা করে আল্লাহ যদি হইতো তাহলে জিহাদের আইন আয়াত নাজিল হইতো না। তাহলে ও বদরের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে, খাইবারের যুদ্ধে যুদ্ধ করতো না, ঠিক কিনা বলো? আওয়াজ দুর্বল কেন, ঠিক কিনা বলো? হ্যাঁ, মুসলমানের আওয়াজ নেই তো। কারণ আজকে এখানে গানের আসর হইতো কি পরিমাণ লোক হইতো বলেন? আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বেঁচে থাকতেন, এই বনানীর টিএনটি মাঠ কত বড় মাঠ, এরকম আরো 5টা মাঠ যদি একখানো করতেন তাও জায়গা দেওয়া যাইত না, ঠিক কিনা? এই হয়েছে কি কারণে? আমার আপনার কারণে। আরেকটা কথা মনে পড়ে গেছে, সময় কম বলে দেই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলছিলেন, মৌলবাদী বলো, মোল্লা ঘরে দেখলেই তোমাকে শরীরে চুলকানি উঠে, টুপি দেখলেই মাথা গরম হয়ে যায়, দাড়ি দেখলেই জঙ্গলি খাও। আমরা মোল্লারা মূলে আছি, তোমরা আছো আগায়, কোনো অসুবিধা নাই। পাতায় বয়ে বয়ে ডালে বয়ে বয়ে খাইতেছ খাও, অসুবিধা নাই, খাইতে থাকো। যদি গুড়া ধইরে একটা ঝাঁকি দেয়, বাংলার জমিনে থাকতে পারবে না মিয়া, দিল্লি গিয়া বলাইবা, ঠিক কিনা? কো মামুরা কই হন? মামুরা কই? সেই দিল্লি চলে গেছে। আজকে আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেব নাই, কিন্তু উনার কথাগুলা আমাদের দিলে, আমাদের কানে এখনো বাজে কিনা? সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য সন্তান আল্লামা শামীম সাঈদী সাহেব এখানে বসবে, যার চেহারার দিকে তাকাইলে তার বাবার কথাগুলো আমাদের মনে পড়ে যাবে, ঠিক কিনা? আজকে এত বড় বিশাল একটা মাঠ, বনানী টিএনটির এত বড় বিশাল মাঠের ভিতরে আয়োজন করা হয়েছে। বেলতলার সম্মানিত যুবক ভাইরা, আপনাদেরকে হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সকলে বসে যাবেন এবং কোরআনের পাখিদের কোরআনের আলোচনা শুনবেন, কোরআনের আলোচনা শুনবেন এবং কোরআন তার অর্থগুলো জানবেন। এই যে দেখেন, আপনি আর আমি নামাজ পড়ি, পড়ি না? এক একজন নামাজ পড়তে পড়তে 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে গা, 60 বছর 70 বছর হয়ে গেছে, নামাজ পড়ে সূরা ফাতিহা ভালো কইতে পারে না, যাও মোটামুটি ঠেল্লা ধাক্কাইয়া ক, তাও আবার কি অর্থ জানে না। অর্থ যদি জানতো তাহলে মানুষের গোলামি করতো না, মানুষের কাছে ছোট হতো না, মানুষের কাছে হাত পাততো না। সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা বলছেন কি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। তাহলে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করতেও পারি না, সাহায্যও পাই না। এখন প্রশ্ন করতে পারেন, সাহায্য না পাইলে বাঁচলাম কিভাবে, খাই কিভাবে, চাকরি করি কিভাবে, সংসার করি কিভাবে, ব্যবসা করি কিভাবে, রাজনীতি করি কিভাবে? হ্যাঁ করেন, যে নামাজ পড়ে না তারেও খাওয়ায়, যে ইহুদি খ্রিস্টান তারেও খাওয়ায়, ইসকন ইসলামের চূড়ান্ত শত্রু তাকেও আল্লাহ পালে। কিন্তু কথা হইল, আমি মুসলমান, তার খাওয়া আমার খাওয়া এক না, তার চলা আমার চলা এক না, তার বিয়া শাদী আমার বিয়া শাদী এক না, তার রাজনীতি আমার রাজনীতি এক না, ঠিক কিনা? এর জন্য সম্মানিত হাজিরিন, নামাজের সময় আসতেছে, আপনাদের হাতে বায়াতের অনুরোধ করি, বেলতলার বনানী, গুলশান, মহাখালী যত ইসলাম প্রাণপ্রিয় তৌহিদি জনতা এবং সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, ঘরে বসে থাকার সময় এখন আমাদের নাই। তাই আমাদের শামীম সাইদি সাহেব হুজুর আছেন, আমাদের কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি মঈনুল ইসলাম আজিজি সাহেব আছেন, এবং আবুল কালাম আল আজহারি সেই আজহার বিশ্ববিদ্যালয় থেকে আসছেন, উনিও আলোচনা করবেন। মন প্রাণ ভরে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি ছোট মানুষ, দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের পথে চলার এবং দ্বীনের উপরে অটল থাকার তৌফিক দান করে। সকলে বলি আমিন।